রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুইয়ে দিলেন আর আলীকে বললেন, আমার চাদরটা গায়ে দিয়ে তুমি শুয়ে যাও। কিন্তু বন্ধুরে আমার, এ ভাইরা, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মারার জন্য তারা ষড়যন্ত্র চালিয়েছিল। আজকে সবাই মিলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজকে বাড়িটাকে ঘেরাও করে নেব, আর ঘেরাও করে নিয়ে মুহাম্মদকে বাড়ি থেকে বের হতে দেব না। আজকে তার মাথাটাকে কেটে দেব, আজকে তাকে মেরে ফেলবো। না মেরে ফেললে আমাদের এই ধর্মটা আর থাকবে না, লাস্টিং আর করবে না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি ঘেরাও করেছিল, বাড়ি ঘেরাও করবে এই ষড়যন্ত্র তারা চালিয়েছিল। হাজরতে আব হাজরতে আলী এটা বুঝতে পেরেছিলেন, আজকে যদি এই ঘরের ভিতরে আমি শুয়ে থাকি তাহলে তারা মনে ভাববে যে এটাই হলো মুহাম্মদ, এটাই হলো মুহাম্মদ, মুহাম্মদ বলে আমাকে কেটে টুকরো টুকরো করবে। কিন্তু আল্লাহু আকবার, হযরতে আলীকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আলী রে, তুমি আজকে আমার বিছানায় শুয়ে থাকো, ইনশাআল্লাহ তোমার সাথে আমার একদিন না একদিন সাক্ষাৎ হবে। এ বন্ধু, যখন আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলে দিয়েছিলেন এই কথা, আলীকে বিশ্বাস হয়ে গিয়েছিল, আমি যদি মুহাম্মাদের ঘরে শুয়ে থাকি তবে আমাকে আর মারতে পারবে না, আমার জীবন যাবে না, আমি মরব না। যেহেতু আল্লাহ রাসূল আমাকে বলে দিয়েছেন, আলী রে তুমি ঘুমিয়ে থাকিও, একদিন না একদিন তোমার সাথে আবার আমার সাক্ষাৎ হবে। তাহলে বিশ্বাস হয়ে গিয়েছিল আমি এই আজকে মরব না, দুশ্মনরা আমাকে মেরে ফেলতে পারবে না। তো হযরতে আলী বিছানে ঘুমিয়ে গেলেন, চাদরটা আল্লাহ রসুলের গায়ে ওড়ে নিলেন, জি গায়ে দিয়ে শুয়ে পড়লেন। শুয়ে পড়েছে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম। এবার চতুর্দিকে মানুষ, চতুর্দিকে দুশ্মন, আগা দিকে দুশ্মন, পিছা দিকে দুশ্মন, সামনে দুশ্মন, ডান দিকে দুশ্মন, বাম দিকে দুশ্মন, আর সবাই মারার জন্য তৈয়ার। আল্লাহু আকবার। জি হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়াইবেন কি করে, কেমন করে লোকদের সামনে দিয়ে যাবে? গেলেই তো বাস ধরা পড়বে, কোন দিক দিয়ে বের হবে, কোনো দিকেই লোক কম নাই, সব দিকে লোক বেশি, আর সব দিকে লোক ঘেরাও করে আছে, আর সবাই মারার জন্য প্রস্তুত হয়ে আছে। ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন বলছে, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। এরে যুবক, বিশ্বাস মনে হয় হবে না, ইয়াকিন মনে হয় হবে না, কিন্তু আল্লাহর কথা বিশ্বাস না করলে মুসলমান থাকা যাবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম ওয়া মিন ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম। এ ভাইরা আমার, ডান দিকে বাম দিকে আগা দিকে পেছন দিকে আল্লাহর রাসূল অল্প একটু মাটি নিয়ে ধুলা নিয়ে আল্লাহ রাসূল ছিটিয়ে দিলেন, মাত্র হাত থেকে খালি ছেড়ে দিয়েছিলেন। ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। আর এই ধুলোগুলো তাদের চোখের ভিতরে গিয়ে গিয়ে ঢুকছিল, চাঁদের চোখের ভিতরে গিয়ে গিয়ে পড়ছিল। আর তারা চোখগুলোকে যখন ধুলা পড়ে তখন তারা মলতে আরম্ভ করে। চোখগুলো সবাই মিলে সবাই মিলে করে কি, চোখগুলো মলে। আর চোখগুলো মলতে মলতে এরকম হয়ে গেল, অত লোকের মধ্য থেকে আল্লাহর নবী করলেন কি, আস্তে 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 বাড়ি থেকে বের হয়ে চলে গেলেন। অথচ অত লোকের মধ্যে ছিটিয়েছিলে, সবারই চোখে তো ভরনি, কিন্তু আমি আল্লাহ এদেরকে এমন করে চোখে ধুলা ফেলেছিলাম, তারা চোখ কচলাচ্ছিল, চোখ মলছিল, আর তোমাকে ওদের মধ্য দিয়ে এমনভাবে ঢেকে দিলাম যে তোমাকে আর কেউ দেখতে পেল না, ওদের মধ্য থেকে বের হয়ে আপনি চলে গেলেন। জি, এটা কত বড় আল্লাহর কারিশমা, আল্লাহর কত বড় কুরুত কুদরত যে ওখান থেকে আল্লাহ রসুল বের হয়ে চলে গেলেন, অথচ ওই কাফের মুশরিকরা কেউ দেখতে পেল না। সঙ্গে সঙ্গে গিয়ে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহার আনহর বাড়িতে গিয়ে ঢুকলেন, আর ঢুকেই বলছেন, আবু বকর, আবু বকর, খালি বাস আবু বকর বলা, আর অমনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য দরওয়াজা খুলে দিয়েছেন। আল্লাহ রসুল জিজ্ঞেস করেছিলেন, আবু বকর, আমি তো দুইবার পাঁচবার তোমাকে ডাকিনি, কিংবা তোমার দরওয়াজা বারবার তো আমি খটখটাইনি, আমি তো একবারই দরওয়াজাটা খটখটিয়েছি আর তোমাকে ডেকেছি, তুমি আমার জন্য একবারে ফট করে দরওয়াজা খুলে দিলে, এর মানে কি তুমি ঘুমাওনি? এত রাত, গভীর রাত, তুমি কি ঘুমাওনি? আহা ভাইরা আমার, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু বকর বললেন, ও নবী মুহাম্মদ, যেদিন থেকে গো আপনি আমাকে বলেছিলেন আবু বকর রে মনে হয় মক্কা নগর থেকে বের হয়ে আমাদেরকে মদিনা যেতে হবে, ওই দিন থেকে আমি আর বিছানায় ঘুমাই নাই। আমি আবু বকর আপনার জন্য দরজায় দাঁড় হয়ে হয়ে হিলান দিয়ে দিয়ে ঘুমাইতাম, কখন আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে যাবেন, এই জন্য আমি দাঁড় হয়ে হয়ে ঘুমাইতাম, কোনো সময় বিছানায় আর ঘুমাইতাম না। আল্লাহু আকবার। হযরত আবু বকর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য জয়টা দিন খবর পেয়েছিলেন, তখন থেকে আর বিছানার ভিতরে ঘুমায়নি, দাঁড় হয়ে হয়ে ঘুমাইতেন। আল্লাহ রসুল এবার আবু বকরকে সাথে নিয়ে ওখান থেকে চলতে আরম্ভ করলেন। কোথা থেকে? মক্কানগর থেকে বের হয়ে যেতে আরম্ভ করলেন। বের হয়ে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আল্লাহর নবী যাচ্ছেন। আল্লাহ রসুল বারবার করে মক্কা নগরের দিকে তাকাচ্ছেন আর একটু হেঁটে চলে যাচ্ছেন, মক্কা নগরের দিকে দেখছেন, জন্মভূমির দিকে তাকাচ্ছেন আর বের হয়ে এক পা করে আগাচ্ছেন। হে যুবকের দল, নিজের বাড়ি ঘর ছেড়ে দিয়ে যদি কাউকে বলে তুমি এখনই এখান থেকে চলে যাও, আর ওখানে যদি তার বিবি থাকে, ওখানে যদি তার হয়তো মাল ধন থাকে, ওখানে যদি তার আব্বা থাকে, ওখানে যদি তার ঘর বাড়ি থাকে, আর যদি তাকে হিজরত করে চলে যেতে বলা হয় তুমি দেশ থেকে পালিয়ে যাও, তুমি দেশ থেকে চলে যাও, বাড়ি ঘর ছেড়ে চলে যাও, তাহলে তার প্রাণটা, তার মনটা কেমন করে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জন্মভূমির দিকে বারবার দেখছে আর তখন বলতে লাগলো, মক্কা নগর, মক্কা মক্কা নগর রে, এ মক্কা নগর, তুমি আমার জন্মভূমি, তুমি আমার জন্মভূমি, আমি তোমাকে ছেড়ে যেতে কখনো বাধ্য হতাম না, আমি তোমাকে ছেড়ে যেতাম না, আমার অত্যন্ত মহব্বতের জায়গা তুমি, তোমাকে ছেড়ে যেতাম না রে মক্কা নগর। কিন্তু আমাকে আল্লাহর পক্ষ থেকে আদেশ হয়েছে, আল্লাহ আমাকে যেতে বলেছেন বলেই আমি এখান থেকে যাচ্ছি। দ্বিতীয় নম্বর হলো, এই মক্কা নগরের মানুষেরা আমি নবী আমাকে চিনতে না পেরে আমার ওপরে অন্যায় অত্যাচার চালাচ্ছে, আমাকে চিনতে না পেরে আমার ওপরে কষ্ট, আমার ওপরে দুঃখ দিচ্ছে, আমাকে কষ্ট দিচ্ছে, আমাকে দুঃখ দিচ্ছে। হে মক্কা নগর, এখানকার মানুষরা আমাকে চিনতে পারল না, তাই আমাকে আজ মক্কা নগর হতে মদিনা হিজরত করে যেতে হচ্ছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ দিয়ে ঝরঝর করে নিজের দেশের জন্য, নিজের মাতৃভূমির জন্য, নিজের জন্ম জন্মের জায়গার জন্য তিনি কাঁদছেন আর ওখান থেকে বেরিয়ে চলে যাচ্ছেন। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার হাঁটছেন, চলে যাচ্ছেন। হঠাৎ করে সরাকা সরাকা এ পিছনে ধাওয়া করেছিল, এই জন্য যে সেখানকার লিডারেরা বলেছিল মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম তো এখন আর ঘরে নেই। ওরা ঘর ইনকোয়ারি করে ওখান করে পায়নি, হাজরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পায়নি, ওখানে পেয়েছিল হাজরতে আলীকে, যে আলী বিছানে শুয়ে আছে। ভোর হয়ে গেছে, সকাল হয়ে গেছে, তখন আর দেখতে পাইছে না যে মোহাম্মদ ঘরে আছে কি না। সবাই খবর পেয়ে নিল যে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম এখানে নেই, এখান থেকে বের হয়ে চলে গেছেন। হতভম্ব হয়ে গেল মানুষ, এত লোক পাহারা করলাম, এত লোক আমরা এখান করে সব পুলিশের মতো দাঁড়িয়ে হয়েছিলাম, মোহাম্মদ রসুল্লাহ চলে গেলেন এখান থেকে কি করে? এলান হয়ে গেল যে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের মাথা কেটে এনে দেবে কিংবা মৃত্যু বডি এনে দেবে, তাকে একশত লাল উট এখান করে তাকে পুরস্কার দেওয়া হবে। এ যুবকের দল, এ ভাইরা আমার, বন্ধুরা আমার, লোকেরা বলে নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম ছিলেন আতঙ্কবাদ। লোকে বলে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম আতঙ্ক ছড়িয়ে গেছে দুনিয়াতে। আমি বলবে রে পাগল, তুই হসপিটালে ভর্তি হ, যেহেতু মোহাম্মদ রসুল্লাহ সাল্লামের ওপরে অন্যায় অত্যাচার চলেছে, নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লামের জান মারার জন্য তৈয়ার হয়ে গেছে, অথচ মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম কোন সেনাবাহিনীকে নিয়ে তাদের সাথে লড়াই করার, তাদের সাথে প্রতিযোগিতা করার, তাদের সাথে মারামারি করার জন্য কোনো পুলিশ বাহিনী নিয়ে তৈয়ার হয়নি। বাধ্য হয়ে সেখান থেকে আল্লাহর হুকুমে সেখান থেকে সে মানে মক্কা নগরকে ছেড়ে দিয়ে, মাতৃভূমিকে ছেড়ে দিয়ে, জন্মভূমিকে ছেড়ে দিয়ে মদিনার মাটিতে চলে যেতে বাধ্য হয়েছেন। চলে গেছেন দেশ ছেড়ে, অথচ লড়াই করেনি। আর লোকেরা বলছে নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম তিনি ছিলেন ইসলাম ধর্মের একজন আতঙ্কবাদ। আপনাকে বলবো, আপনি হসপিটালে ভর্তি হয়ে আপনি এলাজ করেন, আপনি পাগল হতে পারেন, আপনার মাথায় বুদ্ধি নেই, আপনার মাথার ব্রেন খারাপ আছে, আর না হলে আপনি এই কথা কোনোদিনই বলতেন না। আপনার ইতিহাস জানা নেই, আপনার ইতিহাস জানা নাই, আপনার তারিখ জানা নাই। তারিখ জানা থাকলে, ইতিহাস জানা থাকলে তোমার মুখ দিয়ে এ কথা শোভা পায় না, তোমার মুখ দিয়ে বের হওয়া এ কথা কোনোদিন শোভা পায় না। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আল্লাহ নবী জনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকরকে নিয়ে চলছেন, সেনাবাহিনী ছেড়ে দিল মক্কা মক্কার লোকেরা। আজকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মরা বডি, অথচ মাথাটা যদি কেউ এনে দিতে পারো একশোটা লাল উট। আর এক একটা লাল উটের দাম খুব ছিল মক্কা নগরে, মক্কার মাটিতে এক একটা উটের লাল উটের খুব কিমত ছিল। তার কারণে এলান হয়ে গেল এক শতটা লাল উট দেওয়া হবে যে তার মৃত্যু বডিটা এনে দিতে পারবে। নাউজুবিল্লাহ। ভাইজান, একটা মধ্যখানে কথা বলি, সারা পৃথিবীর মানুষ যদি কেউ একটা লোককে মারার জন্য তৈয়ার হয়ে যায়, সারা পৃথিবীর, একটা নয়, একশো নয়, হাজার নয়, লাখ নয়, কোটি নয়, সারা পৃথিবীর মানুষ যদি আপনাকে মারার জন্য তৈয়ার হয়ে যায়, আর আপনি, আপনাকে যদি আল্লাহ বাঁচায়, আপনাকে যদি আল্লাহ বাঁচায়, সারা পৃথিবীর মানুষ আপনার একটা আঙ্গুল ব্যাকা করতে পারবে না, এমনকি আপনাকে বলে যেতে চাইছি একটা চুল ব্যাকা করতে পারবে না যদি আল্লাহ আপনাকে বাঁচায়। ভাইয়ের আমার, সোরাকা ওই এনামের কথা শুনে, পুরস্কারের কথা শুনে ঘোড়া চালিয়ে দিল, আর আল্লাহ রাসূল আগে আগে যাচ্ছে আর পিছন পিছনে সোরাকা। চলতে চলতে কাছাকাছি মোহাম্মদকে ধরবে, মোহাম্মদকে আটকাবে, এরকম কাছাকাছি হয়ে গেছে। আর ওই সময়তে সোরাকার ঘোড়ার দুটো পা মাটির ভিতরে মাটির ভিতরে ধসে গেল। মাটির ভিতরে যখন ধসে গেল, সোরাকা সঙ্গে সঙ্গে নেমে গেল কিংবা পড়ে গেল। তারপরে তখন তার ঘোড়াটাকে মারামারি করছে, ঘোড়াটাকে আরও উঠাউঠি করছে। ওঠ শালা পাগল ঘোড়া, তুই কেন এরকম করছিস? আজকে আজকে তো বিরাট একটা পুরস্কারের আমার কাজ আছে, বিরাট একটা ইনামের তো আমার কাজ আছে, আমি তো কোনোরকম করে মোহাম্মদকে ধরতে পারলে একশোটা লাল উট পাচ্ছি, আর এই কাজটা হবে আমার দ্বারা, আমি তার জিম্মেবার হয়েছি, আমি সেটা জিম্মা নিয়েছি, চল উঠ। আবার ঘোড়া উঠে না। মোহাম্মদ রসুল্লাহ সাল্লামকে বলছেন, হে মোহাম্মদ, হে মোহাম্মদ বিন আব্দুল্লাহ, আমি একটু বিশ্বাস তো আপনাকে করছি, আপনি একজন আল্লাহ রাসূল, আপনি আমাকে ক্ষমা করে দিন, আপনি আমাকে মাফ করে দিন, আমার ঘোড়াটা যেন উঠে যায়, আমি আর আপনার দিকে যাচ্ছি না। সোরাকা যখন এই ওয়াদা করা, এই কথা যখন বলা, মুহাম্মদ রসুল্লাহ সাল্লাম বললেন, যাও তোমাকে ছেড়ে দিলাম, যাও তোমাকে আমি ক্ষমা করে দিলাম। হায় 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 হায়, যে লোকটা মারতে যাচ্ছে, যে লোকটা কাতাল করতে যাচ্ছে, যে লোকটা একবারে তার জানটাকে মেরে দিয়ে মাথাটাকে দুই খণ্ড করে দেবে বডি থেকে, এরকম লোকটাকে আল্লাহ রসুল সাল্লাম ক্ষমার নজরে দেখছেন। ও আল্লাহ রসুল সাল্লাম তাকে ক্ষমার নজরে দেখে তাকে মাফ করে দিচ্ছেন। আর এই লোকটাকে লোক বলছে যদি আতঙ্কবাদ, তাহলে কেমন করে বরদাস্ত হয়? এই লোকটাকে যদি বলে পাগল, তাহলে কেমন করে বরদাস্ত হয়? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যা তোকে ক্ষমা করে দিল।
যা, তোকে মাফ করে দিলাম, যাও, আর আসবে না, আমার পেছনে আর ধাওয়া করিস না। যুবকের দল রে, যখন ঘোড়া আবার উঠে গিয়েছে, রাসূল চলছেন, রাসূল চলছেন, পেছন থেকে সোরাকা আবার ঘোড়াটাকে তাড়িয়ে নিয়ে গিয়ে রাসূলের পিছনে পৌঁছে গিয়েছে। যখন পৌঁছে যাওয়া, তখন আল্লাহ রাসূলের সাহাবা হযরতে আবু বকর বলছেন, নবী গো, আপনি তো পিছনে ঘুরে দেখেন না, আমি বারবার দেখছি সোরাকা হুই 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 করে ঘোড়া তাপিয়ে চলে আসছে, এই দেখেন পিছনে চলে এলো, এখন মনে হয় ধরে নেবে, এখন মনে হয় আমাদের বাঁচাবে না। কিন্তু আল্লাহ রাসূল বলেছিলেন, ওয়াইদ ক্বালা লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মানা। আবু বকর রে ভয় পেও না, আবু বকর রে ডর করিও না, আমি নিজের মনে এই মক্কা ছেড়ে যাই না, আমি আল্লাহর আদেশে মক্কা ছেড়ে যাচ্ছি। এতটা তুমি এতটা তুমি দিলের ভিতরে বিশ্বাস রাখো রে আবু বকর, এই মুহূর্তে আল্লাহ আমাকে মারবে না, আল্লাহ আমাকে ধ্বংস করবে না, আল্লাহ আমার কাছ থেকে আরো কাজ নেবে, আল্লাহ আমার কাছ থেকে আরো ইসলামের কাজ নেবে, আল্লাহ ধর্মের কাজ নেবে। তাই বলে আমাকে এখান থেকে অর্ডার হয়েছে, এ আবু বকর লা তাহজান, ভয় পেও না, ডর করিও না। আল্লাহু আকবার। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বললেন, দেখো চলে এসেছে, আর ঠিক দেখছে একবারে একদম বগলে হয়ে গেছে, কাছাকাছি হয়ে গেছে। আবার সোরাকার ওই ঘোড়াটার পা দুটো যেন গেড়ে গেছে, আবার পুঁতে গেছে। আবার মোহাম্মদকে বলছে, মোহাম্মদ গো, দ্বিতীয়বার আবার ক্ষমা করে দেন, মাফ করে দেন গো মোহাম্মদ, আর যাব না, আপনার পিছনে আর ঘোড়া তাড়াবো না, একটু দয়া করে ক্ষমা করে দেন, মাফ করে দেন। আল্লাহ রাসূল আবার বললেন, যাও, তোমাকে দ্বিতীয়বারের মতো ক্ষমা করে দিলাম, মাফ করে দিলাম। এ সোরাকা তুই তো জানিস রে, এ সোরাকা তুই তো জানিস রে, আমি হলাম আল্লাহর নবী, আমি হলাম আল্লাহর নবী, আর আমি কোনো খারাপ কাজ করি না, আমি দিনের কাজ করি, দিনের পরিচালনা করি। তবে সোরাকা তুমি কেমন করে বারবার আমার দিকে ধাওয়া করছো, আর আসিও না, আমার পিছনে আর আসিও না, যাও, তোমাকে ক্ষমা করে দিলাম দ্বিতীয়বারের মতো। সোরাকা ঘোড়াটা উঠিয়ে আবার একটু ওখান করে থেকেছে। মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম একটু বেড়েছেন, একটু বাড়ায় মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাস একটু আগে বাড়তে সোরাকা আবার ঘোড়া তাড়িয়ে গিয়ে ফের পিছনে একদম হাজির হয়ে গেল। মোহাম্মদ রসুল্লাহ সাল্লামকে ধরতেই হবে। লালচ কি আর থামতে পারছে জি ভাই? লালচ কি আর থামতে পারছে? যেহেতু মোহাম্মদকে যদি ভবিষ্যৎ কাতাল করতে পারে, মক্কা নগরের একশোটা লাল উট পুরস্কার পাবে। আর একশোটা লাল উট কি কম টাকার সম্পদ? কত টাকার যে ওটা তার সম্পদ। তার কারণে সোরাকা থামতে না পেরে তৃতীয়বার আবার যখন ওই মোহাম্মদ সাল্লামের পিছনে গেছেন, এবার দুইটা পা নয়, ঘোড়াটার চারখানটা পায়ে ধসে গেল, গেড়ে গেল। এমনকি সোরাকার পা পর্যন্ত গেড়ে যেতে আরম্ভ হয়েছে, সোরাকার ওই ঘোড়াটার পিঠ পর্যন্ত পুঁতে যেতে আরম্ভ হয়েছে। সোরাকা তখন বলছে, মোহাম্মদ, আমাকে পূর্ণ বিশ্বাস হয়ে গেল, আমাকে পূর্ণ ইয়াকিন হয়ে গেল যে না না না, আপনাকে কোনো মুহূর্তে আমি ধরতে পারবো না, এটা অকার্য হচ্ছে আমার, আপনি আমাকে এবার তৃতীয়বারের মতো ক্ষমা করে দেন। আল্লাহ রসুল ফের তৃতীয়বারের মতো ক্ষমা করে দিলেন, তাকে মাফ করে দিলেন। মাফ করে দেওয়ার পর আল্লাহ রসুল হাঁটছেন। এবার সোরাকা বলছে, এত টাকার পুরস্কার ছিল হে মোহাম্মদ, এত টাকার ইনাম ছিল হে মোহাম্মদ, সেটাকে এখন আমাকে ছেড়ে দিতে বাধ্য হচ্ছে। তো মোহাম্মদ, কিছু তো আপনি আমাকে দিয়ে দেন, আহা, কিছু তো দিয়ে দেন আপনি। মোহাম্মদ রসুল্লাহ সাল্লামের মুখ দিয়ে কথা বের হয়েছিল, সোরাকা, তোমাকে পারস্য দেশের পারস্য দেশের ওই বাদশার, ওই সম্রাটের আমি মুকুটটা তোর মাথায় দেব। সোরাকা মনে মনে ভাবছিল, মুহাম্মদ মনে হয় পাগল হয়ে গেছে নাকি, ওই পারস্য দেশের সম্রাটের মাথার মুকুটটা আমাকে দেবে, এত বড় দামি জিনিসকে সে দিতে পারে, অসম্ভব এটা। হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছিলেন এটা সত্য, এটা মিথ্যা নয়। যেহেতু আল্লাহ রসুল সাল্লাম মাদিনা গেলেন, মাদিনা যাওয়ার পরে ইসলামটাকে পরিপূর্ণভাবে মানুষের কাছে ধর্মটাকে পৌঁছালেন। পৌঁছার পর আল্লাহ রসুল ইন্তেকাল করলেন। আল্লাহ রসুলের ইন্তেকালের পর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খলিফাতুল মুসলিমিন হলেন, তিনি গভর্নর হলেন, প্রধানমন্ত্রী হলেন। কিছুদিন রাজত্ব চালার পরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে বিদায় হলেন, দুনিয়া থেকে বিদায় হলেন। তৃতীয় নম্বরে যিনি খলিফাতুল মুসলিমিন প্রধানমন্ত্রী গভর্নর হয়েছিলেন তিনি ছিলেন হযরতে হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই হযরত উমর ফারুক রাজত্ব চালাতে গিয়ে পারস্য দেশের সাথে একটা লড়াই হয়েছিল, পারস্য দেশের সাথে একটা সংগ্রাম হয়েছিল, পারস্য দেশের সাথে একটা আপস তাদের ভিতরে লড়াই হওয়ার কারণে পারস্য দেশের সেই সেনাবাহিনীকে হারিয়ে হাজরতে উমারের যে সেনাবাহিনীরা ছিল তারা জিতে গিয়েছিল। জিতে যাওয়ার পরে সেখান থেকে কিছু সোনা এবং চাঁদি, সেখান থেকে কিছু মাল, গানিমাতের মাল, গানিমাতের টাকা, গানিমাতের পয়সা ওখান থেকে নিয়ে আসা হয়েছিল। সঙ্গে সঙ্গে পারস্য দেশের সম্রাটের মাথার মুকুটটা পর্যন্ত হাজরতে উমারের পায়ের সামনে এসে হাজির হয়ে গেল। আল্লাহু আকবার। হাজরতে উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাটাই শুনেছিলেন যে সোরাকা একদিন নবীর পিছনে ধাওয়া করেছিল, সেই দিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু কাছে কিছু চাহার কারণে মুহাম্মদ ওয়াদা করেছিলেন যে পারস্য দেশের সম্রাটের মাথার মুকুটটা একদিন না একদিন তোর মাথার ওপরে আমি দেব। এই যুবকের দল, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা বলে গেছেন পৃথিবীর মধ্যে একটাও মিথ্যা কথা কোনোদিন বলতে পারেননি। এমনকি যারা গায়ের মুসলিম ছিল, এমনকি যারা অমুসলিম ছিল, তারাও তিনাকে আমিন বলে ডাকতেন, তারাও তাকে বলতেন আপনি মিথ্যাবাদী নন, তারাও বলতেন আপনার যত কথা আপনি বলেন সত্য কথা বলেন, মিথ্যা কথা জীবনে বলেন না। মুসলমান সকাল থেকে নিয়ে বিকাল পর্যন্ত হতো হাজার হাজার তারা মিথ্যা কথা বলে, হাজার হাজার মিথ্যা কথা বলি, মোবাইলে মিথ্যা কথা বলি, বাপের সাথে মিথ্যা কথা বলি, মায়ের সাথে মিথ্যা কথা বলি, আলেম ওলামার সাথে মিথ্যা কথা বলি। মানুষ তো মনে হচ্ছে এখন টাকা পয়সা পেয়ে এত বড় লাট সাহেব হয়েছে, কেউ কাউকে আর মানা মানেই করে না, রাসূলকে তো মানে না, আল্লাহর কোরআন মানে না, সব জায়গাতে নিজের ইচ্ছাকৃত মানে আইন চালাচ্ছে, কানুন চালাচ্ছে। আমি বলবো বাহাদুরি তোমার কিসের? আমি বলবো তোমার ক্ষমতা কিসের? তোমার যদি এত ক্ষমতা হতো, কবি বলছে হালাল হারাম না মানিয়া, হালাল হারাম না মানিয়া কত টাকা করলে কামাই, হালাল হারাম না মানিয়া কত টাকা করলা কামাই। আরে এত টাকা রাখবি কোথায়, এত টাকা রাখবি কোথায়, কাফনেতে পকেট নাই। এত টাকা রাখবি কোথায়, কাফনেতে পকেট নাই। ওরে টাকা পয়সা লইয়া কি কেউ, আরে টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে, টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে। কি জবাব দিবি রে বান্দা ওই আল্লাহর কাছে, কি জবাব দিবি রে বান্দা ওই আল্লাহর কাছে। টাকা হালাল হারাম না মানিয়া কত টাকা করলি কামাই, এত টাকা রাখবি কোথায়, এত টাকা রাখবি কোথায়, কাফনেতে পকেট নাই।
ভাইয়া, করো না তুমি কোটি টাকার কামায়, কোটি টাকা কামাও না, কিন্তু টাকা তোমার যতদিন পর্যন্ত তুমি কামিয়ে রেখেছ ততদিন পর্যন্ত তোমার কাছে, যেদিন তোমার মরণ হয়ে যাবে এটা জেনে রাখিও, তোমার কাফনের ভিতরে কোনো পকেট নাই যে এই দিকে কিছু এই দিকে কিছু কবরের ফেরেশতাকে ঘুষ দেওয়ার জন্য তুমি নিয়ে যাবে। এটাও জেনে রাখো, কবরের ফেরেশতা কোনো